আজকের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে কি বোঝানোর জন্য, আপনাদেরকে হয়তোবা অনেকেই বুঝতে পেরেছেন যে আমরা ফেসবুক যারা ব্যবহার করে থাকি তাদেরকে ফেসবুক এমন একটি লিমিট অথবা এমন একটি শর্ত ধরিয়ে দিয়েছে যে আমাদেরকে অবশ্যই রোদ বৃষ্টি যাই আসুক না কেন, প্রতিদিন আমাদের জীবনে যাই আসুক না কেন তারই মাঝেও কিন্তু আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে এবং এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন এর আজকে বৃষ্টি হচ্ছে, আপনি যদি ভিডিও তৈরি না করতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কারণটা হচ্ছে আজকে আপনি দুই ভিডিও না তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন না। এই জন্য কিন্তু আপনি ফেসবুক থেকে পিছিয়ে পড়বেন অবশ্যই। এই জন্যই আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। রোদ বৃষ্টি কোনো কিছুই বুঝে না ফেসবুক কোম্পানি। অবশ্যই আমাদেরকে প্রতিদিন রেগুলার ভিডিও তৈরি করতে হয় এবং কতটুকু কষ্ট করতে হয় এই ভিডিও তৈরি করতে, যে একজন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া কেউ কিন্তু বুঝবে না আপনার বেদনার, আপনার কষ্টের কথা। এই দেখেন গাতলা দিন প্রচণ্ড শীত করতেছে, তারই মাঝে কিন্তু আমি চলে আসলাম ভিডিও তৈরি করার জন্য। ফেসবুককে কিন্তু অ্যাক্টিভিটি দেখাতে হবে, এই জন্যই আমি চলে আসলাম এই ভিডিও তৈরির জন্য। কতটুকু কষ্ট করতে হয় এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, এই ফেসবুককে ভিডিও তৈরি করা, ভিডিও এডিট করা, তারপর ডিরেকশন দেওয়া, তারপর আবার ক্যাপশন দেওয়া, হ্যাশট্যাগ দেওয়া ইত্যাদি। এরই মাঝেও কিন্তু আপন যে ভিডিও আপলোড করে ফেললাম তা কিন্তু শেষ কাজ না। আরেকটি বড় কাজ হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি এইটা অ্যাক্টিভ থাকতেছেন, ভিডিও তৈরি করতেছেন, দৈনন্দিন কাজ করতেছেন, তারই মাঝে কিন্তু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কঠোর পরিশ্রম করে। একজন কন্টেন্ট ক্রিয়েটরকে কিন্তু কখনোই লাঞ্ছনা করবেন না আপনারা। সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনাদের এলাকার কি অবস্থা একটু প্লিজ বলে যাবেন। আমার এলাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে সারাদিনেই, টিপ টিপ বৃষ্টি। মেটু পথ, এই রাস্তাগুলা দেখতেছেন যে রাস্তাগুলা, অবশ্যই এই রাস্তাগুলা প্রচুর পরিমাণ যখন বৃষ্টি হবে তখন কিন্তু আমাদের এই রাস্তাগুলা কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতে পারবো না। কারণটি হচ্ছে এই রাস্তা দিয়ে থাকবে কাদা মাখা, কাদা থাকবে প্রচুর। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।